দয়াল গেল না আমার কালি মাখা কপাল। দাদা এসব জঘন্য কাজ মানুষ করে। বাপ ঠাকুর দামালতে আমাদের জেনারেটর ব্যবসা, যেখানে জেনারেটর চালাতে যাচ্ছি সবাই আরে কত হ্যান্ডেল মারবো দয়া, আরে কত হ্যান্ডেল মারবো দয়াল, আর কত হ্যান্ডেল মারবো গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল হ্যান্ডেল মারবো হো দয়াল, আর কতকাল হ্যান্ডেল মারবো গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার কালি মাখা কপাল। দাদা এসব জঘন্য কাজ মানুষ করে। বাপ ঠাকুর দামালতে আমাদের জেনারেটর ব্যবসা, যেখানে জেনারেটর চালাতে যাচ্ছি সবাই ধরে ধরে মারছে, বলে এক্ষুনি জেনারেটর বিক্রি করে দে। আমাদের বউ বলে তুমি এক্ষুনি জেনারেটর বিক্রি করে দাও। দাদা কি বলবো, একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, দুই পুকুরে মাঝখানে আমার জেনারেটর বসিয়ে দিয়েছে। এই হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল পুকুরে পড়ে গেল। সারা রাত পুকুরে ডুব মেরে মেরে জলে ডুব মেরে মেরে হ্যান্ডেল তুলেছি। এটা জঘন্য কাজ মানুষ করে। দাদা কি বলবো, তোমার ইলেকট্রিকের নাম আমাদের সবাই জানে, সবাই জানে, খাই খাই ইলেকট্রিক।
আর কত কাল প্যান্ডেল করব দয়াল, আর কত কাল প্যান্ডেল করব, গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। আর কত কাল প্যান্ডেল করব দয়াল, আর কত কাল প্যান্ডেল করব, গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। দাদা কি বলবো, এই জগদ্ধাত্রী পূজার সময় আমি চার পাঁচটা কাজ নিয়েছি, আর নাইটে কাজ করছি, প্যান্ডেলের উপর থেকে দুমদাম করে নিচে পড়ে যাচ্ছি। ভাবছি এ ব্যবসা আর করবো না, অন্য একটা ব্যবসার চিন্তা ভাবনা আমার নিতে হবে।
ক জায়গায় প্যান্ডেল করেছি রে, বিরাট গল্প দিচ্ছি তো। ক জায়গায় প্যান্ডেল করেছিস,
কোনো সময় প্যান্ডেল দেখেছি,
ক জায়গায় প্যান্ডেল করেছিস?
কোনো সময় লবণের প্যান্ডেল দেখেছি।
লবণের প্যান্ডেল
হ্যাঁ রে, শুধু লবণের প্যান্ডেল।
কোথায়?
এই তো কলকাতা বোসপুকুর।
কলকাতায়?
হ্যাঁ, এই যে মাঝখানে যে লবণটা শর্ট হলো, ও কার জন্য?
হ্যাঁ, কার জন্য?
এই অধমের জন্য।
হ্যাঁ,
সাতান্ন হাজার লরি লবণ তুলে নিয়েছিলাম।
বৃষ্টিতে লবণ ভিজে যায়নি?
হ্যাঁ, মুষলধারা বৃষ্টি হয়েছিল। তা যখন ওই লবণ ধুয়ে ধুয়ে প্যান্ডেলের গোড়ায় কাঁড়ি হচ্ছে, কমিটির লোক তোমার খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, হুম, তারপরে
আমি তার প্যান্ডেলের কাছে নেই তো, আমি গিয়ে ওই ব্রিজের তলায় পার উপর পা দিয়ে বসে আছি।
কোথায় ছিলে? কার জেনারেটর ছিল জিজ্ঞেস করে দেখেছি?
কার কই তো তো দেখা পাইনি তো।
আমার জেনারেটর রে পুকুরের তলা বসানো ছিল।
জেনারেটর পুকুরে তোলায়?
হ্যাঁ রে, ওয়াটার বুক মেশিন আছে।
ও আচ্ছা, ওয়াটার বুক মেশিন।
হ্যাঁ,
তোর এই ইলেকট্রিকের নাম কি?
সবাই জানে খাই খাই ইলেকট্রিক।
ও মাগো, কত ছোট নাম দেখো। আমার নামটা শুনে দেখ, ধুমধাড়াক্কা ধত্তক্তা ডেকোরেটার।
কি
আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, এ দয়াল গেল না আমার চোখ আকার কপাল। এ আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, এ দয়াল গেল না আমার চোখ আকার কপাল। দাদা কি বলবো, বাপ ঠাকুরদার আমার তা পড়েগিরি করে আসছি, মার্কেটে বিশাল নাম। তবে এত নাম দেওয়া সত্ত্বেও দুঃখের ব্যাপার আছে, তোমাদের কাছে গল্প করি শোনো। ওই লোক কি বলে বলো তো, যে তাঁতির কাপড় ছেঁড়া ঘরামির ঘর ভাঙা। আমি সারা জীবনটা ঠাকুরের চোখে গেছি, চোখ কোনদিন ডিস্টার্ব হয়নি। আর পরশুদিন আমার একটা মেয়ে হলো, আমার মেয়েটা কানা। শালা আমি মানুষ আর মানুষ আছি, ওই যে বই ঠাকুর করবো না, সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকবো।
এই সেই প্রতিমা শিল্পী, যেখানে ঠাকুর তৈরি করে কোনো ঠাকুরের দাঁত তৈরি করে না।
হ্যাঁ হ্যাঁ,
চিটিংবাজি মতলব এদের।
তা তুই ঠাকুরের গালের ভিতরে ঢুকলি কখন?
আরে আমি হ্যালোজিন মেরে দেখেছি, কোনো ঠাকুর দাঁত তৈরি করে না, একমাত্র ওই গণেশ ঠাকুর ছাড়া। চিটিংবাজি মতলব এদের।
এই তা তুই এত কথা বলিস কেন? হ্যাঁ, তোর জামাটা তো চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টা ধোঁয়া কাটে, আর তুই এত কথা বলিস কেন?
মোবিল ফেল করেছে।
দাদা কি বলবো, ঠাকুরের দাঁত সোনার মতো চকচকে তৈরি করেছি, যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম, আর এই জ্যাঁটালায় আমরা একটা হ্যালোজিন মেরেছে, সেই চকচকে দাঁত পুরো কালো করে দিল।
তোমার রং করা জ্ঞান আছে?
কেন?
দাদা কি বলবো, লক্ষ্মী ঠাকুরের গায়ে এমন একটা কালার মেরেছে, যা কাপড় মারছি কোনো কাপড়ের জ্যোতি ফেরে না।
এই তোর কে ডাকে রে? আরে তোর কে ডাকে? দাদা প্যান্ডওয়ালা গল্পটা করি তবে শোনো। আমি আগে কলকাতায় প্যারিস নিয়ে যে প্রথম ঠাকুরের গায়ে প্যারিস করেছি, তারপর ন্যানোলাক রং দিয়ে পাকা রং করেছি। ঠাকুর অন্ধকারে ঝিলিক মেরে উঠছে, আর যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম, আর এ প্যান্ডেলের পিছনে আমার একটা কাপড় মেরেছে, জীবনে কাছে না।
হ্যাঁ, সার্ভ কোম্পানি ভালো নয়।
এ গল্প দিইনি, গল্প ক্ষমা। এই তো দাসপাড়া ঠাকুর তৈরি করে গণেশ ঠাকুর, কি রং করেছে জানি না, ঠাকুর যেন ভাটাইতে ইট বয়ে আসছে। এরম চিটিংবাজি মতলব কেন? রং খরচ কর, ভালো হবে।
এইভাবে ইটবা ঠাকুর করো কেন গো?
এই রং সম্বন্ধে তোদের জ্ঞান আছে? গণেশ ঠাকুর ধূসর রং, মাথাতে পা পর্যন্ত ধূসর করে দিয়েছি, চোখ আঁকতে মনে নি।
এই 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 কি হয়েছে?
ইস, বিশাল একটা ক্ষতি হয়ে গেছে রে, বিরাট একটা বড় ক্ষতি হয়ে গেছে মারি।
বিশাল ক্ষতি হয়ে গেছে। কি?
এই কালী পূজা একটা কমিটি গিয়েছিলাম, তা কমিটি বলো রাত্রে ভোল্টেজ বাড়িয়ে দেবে, তা ভোল্টেজ বাড়িয়ে দিয়েছি, তেল সব শেষ।
আচ্ছা আচ্ছা,
মুদিখানা দোকান দিয়ে মশাল তেলে দাও, জেনারেটার চালাই, লাইলা ফিরে জ্বলে সব সাদা হয়ে গেছে তো।
আমার বাবার জীবনে শুনিনি কোনো জায়গায় মশাল তেলে জেনারেটর চলে এসেছে।
আমার জেনারেটার আজ কি হয় চালাতে বসে আমি যাই।
তা তুই শুনবি কি করে? এই হাম বয়স তো সারা জীবনটা শরীর সারে না।
তবে ভাই তোর তো ক্ষতি হচ্ছে, আমার এই ব্যবসা করে উন্নতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হুম, হ্যাঁ, এই তো লক্ষ্মী ব্যবসা। এই ব্যবসা করে আমি দুখানা জিসিবি কিনিস,
তুই জিসিবি কিনেছিস? তা তোর বাড়িতে আমি তিনবার গেলাম, ওই জিসিবি দেখতে পাইনি।
আলমারি বিয়ে তো।
আ
শালা আমার বাবা ডাকবো নাকি বললেন? এই জিসিবি আলমারির ভিতর।
হ্যাঁ, ওই আমার দুটো ভাইপোর জন্য ওই মেলায় থেকে স্টেশন I দোকান থেকে দুটো জিসিবি কিনেছিলাম।
প্লাস্টিকের নে,
হ্যাঁ, সম্পূর্ণ প্লাস্টিকের।
কি আর কি করিস?
মাইরি আমি অনেক রকম হাম্বো দিই, তোর মতো বাম্পার হাম্বর আমি জীবনে দেখিনি।
হ্যাঁ
শোন, মেন কথা হলো যদি আমাদের মধ্যে ভুল ধরাধরি করি কমিটির সুযোগ পেয়ে যাবে, পেমেন্ট আটকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আগে পেমেন্টটা নিতে দে।
হ্যাঁ ভাই কচি ভাই, পেমেন্ট আগে না হোক।
হ্যাঁ,
মেরা দিল গায়েগা জুজু জুবি জুবি মস্তি মে গায়েগা জুজু জুবি জুবি, মেরা দিল গায়েগা জুজু জুবি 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 জুবি। হে হে হে। বলছিলাম দাদারা, তোমাদের পেমেন্টটা বুঝে নিলে ভালো হতো না?
এই মহিলা কমিটি খুব ভালো কমিটি।
হ্যাঁ, ওকে কমিটি, ওকে কমিটি।
ও ও ম্যাডাম, আমি জেনারেটর ম্যান
আরে আমি তো দেখতে পাচ্ছি, আমি বলছি কি তিনজনকে তো একসাথে পেমেন্ট দেওয়া যাবে না, আমি একজন একজন করে পেমেন্ট দেবো।
না। ও তাহলে আমার আগে দেবে?
আরে তোমাদের মধ্যে আলোচনা করে নাও কাকে আগে দেবো।
মাথা ডিঙিয়ে ঘাস খাস কেন রে?
তোরা নিবি তো আগে নে।
এ বেড়াজ মেরে একবার সাদা করে দেবো জানিস তো।
কেন?
তোর হ্যান্ডেল দিয়ে তো বুঝতে পারছি জায়গাটা, হ্যান্ডেল দেখানো কি আছে।
আরে তিনজনে একসাথে এসে চিনতে পারবে না, সেইভাবে হ্যান্ডেল দেখাচ্ছি।
মাথায় হ্যান্ডেল মেরে ইঞ্জিন স্টার্ট করে দেবো একবার।
নে তোরা নে,
উল্টো পাল্টা ব্যবহার। জানি ভাই খুব ভালো কমিটি।
তাই
এই তো কালকে রাত্রে আমার টিফিন দিল, মানে মুড়ি দিল, চানাচুর ভিজিয়ে সেই জলটাতে মুড়ি দিল।
ঠিক করে।
ভালো,
তবে জানি না তোমার সঙ্গে কি করেই জানি না, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে।
হ্যাঁ
আমি বলি ম্যাডাম এ রাত জাগা কাজ তো, একটু মুড়ি বাতাসা দিলে ভালো হয়।
স্বাভাবিক।
তা বলে দেওয়া হবে, বলে মুড়ি দিয়েছে, মুড়ির উপর বাতাসা দিয়েছে, বলে বাতাসা বেশি হয়ে যাচ্ছে, বলে এরম গাবল মেরে সব বাতাসা তুলে নিল।
খাওয়ার খাবি দুর্নাম দেইনি, ভালো কমিটি জানিস।
তাই?
এই তো রাত দুটোর সময় টিফিন দিয়েছিল, পঞ্চাশ মুড়ি একটা আলুর চপ।
হ্যাঁ,
তবে আলুর চপটা কোথা থেকে কিনে জানি না, তিনশো সাড়ে তিনশো রোয়েট হবে। ভেঙে দেখি না চুল।
আলু চপের ভিতরে চুল, ওই চুলটাকে তোর মনের ভুল বলে ঢোক মারা উচিত ছিল।
হ্যাঁ রে দাদা,
জায়গায় আয়, জায়গায় আয়। কমিটি আলোচনা করছে, তোদের দুজনের কাজে প্রচুর প্রবলেম দেওয়া দিয়েছে, টাকাটা আটকে দেবে।
হ্যাঁ
আমার ঠাকুরের চোখ দেখেছি, পটল চড়া চোখ একবার।
এ ভাই কচি ভাই, আমি কি বলি শোন, প্রতিমা শিল্পী বড়, প্রতিমা শিল্পী আগে।
হ্যাঁ,
প্রতিমা না থাকলে আমরা প্যান্ডেল করতে আসবো না, তুই জেনারেটর নিয়েও আসবি না। প্রতিমা শিল্পী বড় এবং আগে, উনি পেমেন্টটা আগে নিক।
ও টাকা দেবে না, ঠাকুরের দান নিয়ে টাকা দেবে না।
পুরো ঝাড়।
সেই কথা বলে একেবারে।
চুপ কর চুপ কর। ওই যাওয়ার সময় দুই ভাই একটা কথা বলে যাই, এই কাপড় টেনে টুনে আরে মিল করতে পারিনি, প্রতিমার পিছন দিকটা একটা গাবলা মতো ছেঁড়া আছে, তুমি যেন আবার গাল গল্প করে কমিটি কাজে বলে দিওনি।
কি? বাহ, সে তো চিন্তা করতে হবে, সে ঠাকুরের পিঠে চাল দিয়ে আটকে দিয়েছে।
তাই?
হ্যাঁ, যা যা যা,
বাহ বাহ বাহ, আটকে দিয়েছ?
হুম, যা যা যা।
বাহ বাহ বাহ।
আরে পটুদা,
ম্যাডাম আর বলবে না, যা ঝামেলায়
সত্যি দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
সে ছুটে এলি আবার কি হলো?
না না, এবার অন্য কথা বলবো।
কি কথা?
ওই দশ বারো দিন আগে তোমার ওই কারেন্টের পোস্টারের গায়ে বেঁধে পিটেছিলাম, যেন সেই রাগটা এখানে ছেড়ে দিওনি।
বেড়াজ মেরে সাদা করে দেবো একবার, মানুষের সম্মানে টানাটানি করা। সে তো চিন্তা করতে হবে, ঠাকুরের পিঠির চাল দিয়ে আটকে দিয়েছে।
সত্যি?
হুম, যা যা যা, হুম, যা যা যা।
বাহ বাহ বাহ, আটকে দিয়েছ? বাহ বাহ বাহ।
সত্যি পটুদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
ম্যাডাম ঠাকুর যাই পারে হোক, কিন্তু আপনার যা কমিটি, যা পরিচালনা করার সিস্টেম, আমি এত জায়গা ঠাকুর করেছি এমন সিস্টেম কোনোদিন দেখিনি ম্যাডাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হেভি সিস্টেম ম্যাডাম. এবার তুলি বাগিয়ে মারবো জানিস তো।
সত্যি দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
ম্যাডাম ঠাকুর
হাম তুম কমরা বন্ধ ম্যাডাম ভালো আছো তো? টাকা দেবে না দেখবি,
তো দাদুর কাছে গিয়ে বলবি হাম তুম ক্যামেরা হে।
তোর ভালো হবে না রে, কোন জায়গা ঠাকুর ভালো হবে না দেখবি।
এ শোনা কথা শোনে শোনে, শালায় মরে এর জন্য শরীর সারে না, পায়ে পায়ে জড়াবে। ম্যাডাম কোথায় ছিলাম কোথায় এলাম?
আরে ঠাকুরের কথা।
ঠাকুর। ম্যাডাম যা চোখ এঁকেছি সমস্ত দর্শনার্থী বলে দাদা আপনি যা চোখ এঁকে কুমোরটুলি পড়ে মধ্যে আমার চোখ আঁকতে পারবে না।
হুম হ্যাঁ
আমি তাদের বুঝে বললাম দাদা আর চোখ দুটো ভালো হতো, তুলিটা বড় সরু মতো তো, একটু গুচি মতো হলে একবার।
আচ্ছা, না না প্রত্যেক দর্শনার্থী ঠাকুর দেখে যাচ্ছে আর বলে যাচ্ছি যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঠাকুরের হাতটা ব্যাঁকা হলো কেন বলো তো?
শালা খড় পাকা থেকে হাত পেয়ে গিয়ে চলে গেছে বুঝতে পারিনি। ম্যানেজ করতে না টাকা কেটে নেবে। মানে বলছি আমার ভাইপাড়া ল্যাংড়া মত, মানে একটা হাত ভাঙা।
হ্যাঁ আচ্ছা
তা বলে কাকা আমি কি করবো, তোমার ঠাকুর করবো।
হুম হ্যাঁ
বলে প্যান্ডেলে এলো, এমন হাম বলেছিল, বলে কাকা আমি হাত তৈরি করবো।
আচ্ছা হুম,
আর সে ম্যাডাম তার হাতটা যেমন ঠাকুরের হাতটা সেইভাবে।
আমি মানছি তোমার ভাইপোর অল্প বয়স, কোনো কারণ নয় ঠাকুরের হাতটা তৈরি করতে গিয়ে পেকে গেছে। আচ্ছা এ নিয়ে তোমার টেনশন করতে হবে না, তোমার পেমেন্ট আমি এক্ষুনি দিয়ে দেবো। মিনু মিনু
দিদি
এই আমরা ক্যাশিয়ার, খুব ভালো।
এই আমার ক্যাশিয়ার।
এই শোন, তোর পেমেন্ট দেবে একদিন আর মনে থাকবে তিনশো পঁয়ষট্টি দিন।
কি এ তো আনকালচার কথাবার্তা। হ্যাঁ, ঠাকুর কাছে টাকা দেবে, এসব কি কথাবার্তা ম্যাডাম?
কেন?
আরে পেমেন্ট দেবো
কি সর্বনা, ইয়ে কি হাত সেটিং করতে এসে?
আরে পেমেন্ট,
এই ম্যাডাম, দুজনের এমন জায়গায় ছেড়ে দেবো তো আর আসতে পারবে না, কিডনি কেটে নেবে।
আরে পেমেন্টটা নিয়ে যাও।
দিদি, জীবনে অনেক পেমেন্ট নিয়েছি, কিন্তু এমন মারের পেমেন্ট আগে কখনো নেয়নি।
সত্যি মিনি, তুমি হেভি ভাবে পেমেন্ট দিতে জানো। নেক্সট কি আছো, ভিতরে এসো।
হ্যাঁ ও ম্যাডাম, বাইরে হ্যান্ডেলে বসেছিলাম।
আরে চ্যান্ডেলা, তুমি সবসময় হ্যান্ডেলটা নিয়ে ঘোরো কেন বলো তো?
হ্যাঁ, ওই রাত্রে ঘুমালে হ্যান্ডেল পাশে ফেলে রাখি, কখন কোন ইঞ্জিন স্টার্ট দিতে হয় সেইভাবে হ্যান্ডেলে ঘুরতে হয়।
কেন? আচ্ছা, আমি বলছি তার কোথা থেকে নিয়ে এসছো?
কেন সব বড় বাজার থেকে, সব বড় বাজার থেকে।
তার বড় বাজার থেকে নিয়ে এসছো? তুমি কি জানো তোমার তারের গায়ে হাত লেগে আমার দুটো লোক হসপিটালে ভর্তি আছে?
ম্যাডাম হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, এর জন্য তিন হাজার টাকা কাটা যাবে।
না ম্যাডাম কি বলিস না, দশ হাজার টাকা ভাড়া তো, এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, ন হাজার টাকা দিলে চলে যাবো।
হ্যাঁ, এক হাজার টাকা না তিন হাজার টাকা কাটবো। মেনু, তুমি ওনার পেমেন্টটা দিয়ে দাও তো।
দিদি এখনই দিয়ে দিচ্ছি।
ও ও ম্যাডাম ক্যাশিয়ার খুব অল্প বয়সে জায়গা পেয়েছে।
হ্যাঁ, আরে ট্যালেন্ট আছে, চলে এসো।
পেমেন্ট পেমেন্ট। ও ম্যাডাম এক হাজার টাকা ছেড়ে দিয়েছি, ন হাজার টাকা দিলে চলে যাবো।
হ্যাঁ, ন হাজার টাকা তো আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কোন ও ম্যাডাম তোমাদের কমিটি কি নিয়ম,
কাতু কুতু।
কেন
টাকা চাইলে কাতুকুতু দিচ্ছে কেন?
আরে পেমেন্ট দিচ্ছি তো।
আচ্ছা, কোথায় দিচ্ছে? আরে আরে পেমেন্টটা নিয়ে যাও।
দিদি জীবনে অনেক রকম পেমেন্ট নিয়েছি, কিন্তু এমন কাতুকুতু পেমেন্ট আগে কখনো নেয়নি।
সত্যি মিনু, তোমার এই নতুন ভাবে পেমেন্ট দেওয়ার ট্যালেন্ট দেখে আমি খুব খুশি হয়েছি।
এখন আমি আসি।
এসো, আর তোমাকে আসতে হবে না, একজন আছে, ওকে আমি নিজে দাঁড়িয়ে থেকে পেমেন্টটা দিয়ে দেব। নেক্সট কি আছে, ভিতরে এসো। প্যান্ডেলওয়ালা, সত্যি দাদা, তুমি কাপড় কোথা থেকে নিয়ে আসো?
তা নিই না তো, আমার কাপড় সব দিল্লি থেকে আসে।
তুমি এই কাপড় সব দিল্লি থেকে নিয়ে আসো?
হ্যাঁ, এখানে কাপড় মারলে বাঁশ দেখা যায় বলে কমিটি প্রচুর ক্লেম করে, ওই জন্য করে দামি দামি কাপড় সব দিল্লি থেকে আনা হয়।
আচ্ছা, তা দিল্লিতে কিসে করে নিয়ে আসা হয়?
ও মা গো, হেলিকপ্টার করে।
তুমি এই কাপড় হেলিকপ্টার করে নিয়ে আসো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে হেলিকপ্টার তো,
ও, তোমাদের ঘরে হেলিকপ্টার?
আমার খুঁড়তে পারে হেলিকপ্টার।
ও আচ্ছা আচ্ছা। আমি বলছি কি, তোমার কাজের পর না তুমি জানো কি?
আমার কাছে প্রবলেম কি?
হ্যাঁ, আরে প্যান্ডেলটা তো ভালো হয়েছে, তুমি কি লক্ষ্য করে দেখেছো ঠাকুরের পিছনে তোমার কাপড়ে এতটা ছেঁড়া ছিল?
ওই শালা প্রতিমা শিল্পী বলে দিস, ওর কতবার করে অনুরোধ করে গেলাম, ভাই বলিসনি বলিসনি, ওই আরেকবার কারেন্টের পোস্টারে গায়ে বেঁধে পেটন খাবে। যাক, এখানে ম্যানেজ করতে হবে। হ্যাঁ বলছি ম্যাডাম, ওই প্রতিমার পিছন দিকটা ছেঁড়া কেন?
হ্যাঁ
তাহলে তো বিস্তারিত কিছু বলতে হয়।
বলো।
বলছি আমরা মানুষ, আমরা হামাম করে ভাত পান্তা খাই, ঠাকুরও এক ধরনের মানুষ, ওরা ওই ফলমূল খায়, খাওয়ার পর একটা গরম লাগে, উদ্গণ্ডি ভাব আসে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, তারপর তারপর
তাহলে আবার হাওয়া কোথায় পাবে, হাওয়া কোথায় পাবে? সব তো প্যান্ডেল কভার করা।
হ্যাঁ।
আমি বলি যা কোনো প্যান্ডেল ওলা করেনি আমি তাই করে দেখাবো বলে ওই প্রতিমার পিছন দিকটা একটা গাবলা মতো ছেঁড়া রেখে দিয়েছি।
আচ্ছা, আমি আমার জীবনে প্রথম শুনলাম যে ঠাকুরও মানুষ, তারাও ফলমূল খায়। ও আচ্ছা, যে নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি আমার কাছে সরে এসো, তোমার পেমেন্টটা আমি দিয়ে দেব।
না না, এরকম করতে কেন? হ্যাঁ, একটু জোর আরম্ভ হয়ে গেল নাকি?
প্লিজ রাগ করছো কেন?
এরকম করছে কেন বললে কি টাকা দেবে? প্লিজ রাগ করছো কেন? এ কি মুরগি আয় আছে নাকি বল দিবি?
তুমি আমার কাছে সরে এসো, তোমার পেমেন্টটা আমি দিয়ে দেব।
ওকা,
এই, কাকাকে ডাকছো কেন?
তুমি আমার টাকা দাও না কেন? আমার পঁচিশ ছাব্বিশ জন লেবার কাজ করেছে, টাকা না পেলে ওরা আমার গুলি করে মারবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতর থেকে পেমেন্টটা নিয়ে আসি।
এরকম করছে কেন মানে টাকা দেবে? হ্যাঁ তুমি দাঁড়াও ভিতর থেকে। হ্যাঁ এ কি আরাম হয়ে গেল মানে ম্যাডাম আমার টাকা দাও, আমার লেবার কাজ করে গুলি করে মারবে, টাকা দাও। ও এ ম্যাডাম চলে গেল তো, ম্যাডাম আমার টাকা না দিলে আমি ছাড়বো না, লেবার গুলি করে মারবে, টাকা দাও।
হ্যাঁ দাদা পেমেন্ট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
সত্য কথা বল না, পেমেন্ট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
খুচরো দিয়েছে না নোট দিয়েছে?
ওই এখন যে নতুন দশ টাকার নোট উঠেছে, ওই নতুন দশ টাকা নোটের বান্ডিল দিয়েছে।
হ্যাঁ, দু আটটা খুচরো দে দেন।
এই রে কেন আমি বলতে গেলাম দশ টাকা নোটের বান্ডিল দিয়েছে, শালা নিজের বিপদ আমি নিজে ডেকে এনেছি। এ ভাই, ওই বলছিলাম কি রাস্তাঘাটে টাকা বের করা কি ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ,
কার কথা নজরে লেগে যায়। বলছি আমার বাড়িতে যাবি, ওই দু হাজার টাকার নোটটা আমি খুচরো দিয়ে দেবো।
আমার টাকা দেয়নি রে, কাতুকুতু দেওয়া ছেড়ে দিয়েছে রে।
আ টাকার বদলে কাচু কুতু।
বিষাক্ত কমিটি, রাস্তা দেখা বলে হ্যান্ডেলে মাথা মার, বিশ্বাস কর
খবরদার মহিলা কমিটি হ্যান্ডেল মারতে যায়নি, অন্য কেসে পড়ে যাবি।
সত্তর লিটার তেল চলে গেছে জানি,
একদম হ্যান্ডেল মারতে যা।
শেষ করে দিয়ে গেছে রে।
ও দা কি হয়েছে?
এবার তোর টাকা দিয়েছে,
টাকা দেয়নি রে, কাতুকুতু দেওয়া ছেড়ে দিয়েছে রে,
এ ঠিক জায়গা মতো ঘা মেরে দিয়েছে। এবার তোর টাকা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
তুই একলা পেমেন্ট পেলি, আমরা দুজনে ঝাড় খেয়ে গেলাম নাকি বললেন? ওই বলো তোর টাকা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তা আমার তো টাকা দেয়নি, আমার টাকা দেয়নি।
হ্যাঁ, তোমার টাকা দেয়নি?
হ্যাঁ, যেই টাকা কথা বললাম, বললো তোমার ঠাকুরের হাত ভেঙে কেন ভাঙা কেন, বলে মেরে আমার হাত ভেঙে দিয়েছে,
ও দা এই মেরে হাত ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে রে।
ও দা সত্যি কথা বলো, তোমার টাকা দেয়নি?
না রে,
এ ভাই তোরও টাকা দেয়নি?
টাকা দেয়নি রে।
আমারও দেয় নে।
হ্যাঁ
হ্যাঁ বলে সরে এসো পেমেন্ট দেবো। কেন কেন সরে কেন?
ম্যাডামের কেমন টাকা দিচ্ছে?
হ্যাঁ পেমেন্ট টাকা।
এই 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 তা তুই এত বলছিস সে কি এখানে আছে নাকি?
ওই হ্যাঁ গো, সে এখানে নেই না গো, আমি কার কাছে বলছি বলেন নি?
তোরা এই ভালো করে জিজ্ঞাসা করলাম ভাই তোর টাকা দিয়ে তুই আমাকে বলি হ্যাঁ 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 হ্যাঁ।
ও তো আমি মান সম্মানে ভয়ে বলছিলাম। হ্যাঁ
আমার হাসপাতালে তো আমার হাত চলে যাচ্ছে,
দাদা তোমার আমি আমি হাসপাতালে নিয়ে যাবো, কিন্তু আমরা খেটেছি,
মরে যাবো রে।
হ্যাঁ মাথা খারাপ।
টাকা আমরা ছাড়বো না। ওই ম্যাডামের যেখানে দেখা পাবো আমাদের টাকা আমরা আদায় করে ছাড়বো।
হ্যাঁ
मैं जोई मेरी नींद उड़ाई, मेरे दिल धड़काई, मेरे होश उड़ाई, ओ साजन साजन आएगा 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 साजन साजन। मेरे गम में जोई, मेरे नींद उड़ाई, मेरे दिल धड़काई, मेरे होश उड़ाई, ओ साजन साजन आएगा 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 साजन साजन साজন। ঝামেলা ঝামেলার ঝামেলা। ও গড, এই সাত দিন পূজার মধ্যে থেকে না আমি একেবারে বোর হয়ে গেছি। আমার নাম টিনা, আমি অত সহজে কাউকে পেমেন্ট দিই না। দেখলে তো আমি একা, ওরা তিনজন, ওদের তিনজনের মাথায় কেমন ভাবে আমি টুপিটা পরালাম, এটাই আমার কালমা। ও গড, এদিকে আবার ঘড়ির টাইম হয়ে গেছে, আমাকে আর লেট করলে হবে না, আমি এখনই গাড়ি ধরবই।
রাগ করে কোথায় যাচ্ছ ছেলে কাঁদে ঘরে, স্বামীর ঘরে থাকতে গেলে ঝগড়া হতে পারে, ঝগড়া হতে পারে। আরে রাগ করে কোথায় যাচ্ছ ছেলে কাঁদে ঘরে, স্বামীর ঘরে থাকতে গেলে ঝগড়া হতে পারে, ঝগড়া হতে পারে।
আরে ছেলে স্বামী, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
দেখো কচি বাচ্চা ফেলে তুমি কোথায় যাচ্ছ, এসব কি পোশাক পরে যাও?
এই মুখ সামলে কথা বল বলেছি।
আয় ঘর চলো, আয় চল।
এই তুমি কাকে কি বলছো? এই তুমি হাত ছাড়ো বলছি।
রাস্তার মধ্যে একটা মেয়েকে নিয়ে টানাটানি করছিস কেন?
এ এত গন্ডগোল কিসের, এত গন্ডগোল কিসের রে?
দাদা দেখো না কচি বাচ্চা ফেলে রেখে আমার স্ত্রী চলে যাচ্ছে, দেখো কিভাবে পোশাকটা পরে দেখো।
না গো, আমার এখন বিয়েই হয়নি।
তুই বলছো বিয়ে হয়নি, ও বলছে স্ত্রী। দেখো বাড়ির সমস্যা বাড়ি মেটাবে, যা হাত এনে বাড়ি চলে যা।
দেখো তোমার কাছে এখানে হাত জোড় করে অনুরোধ করছি, এখানে লোক আসছে, চলো ঘরের মানুষ ঘরে চলো।
এই জেড, মুখ সামলে কথা বল বলেছি। এই তুমি কাকে কি বলছো?
আঙুল তুলবে না, তুমি কি মনে করো?
তুমি কি মনে করছো? এই তুমি কি মনে হাত ছাড় বলছি?
চলো।
আরে হাত ছাড়ো।
কেন করো বাড়া বাড়ি ও দেখো তোমার কাছে হাত জোড় অনুরোধ করছি ভাই, বাড়াবাড়ি করুন, চলো ঘরের মানুষ ঘরে চলো।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি তোমার বাড়ি যাবো কেন?
কেন করো বাড়াবাড়ি ঘরে চলো তাড়াতাড়ি, কেন করো বাড়াবাড়ি ঘরে চলো তাড়াতাড়ি, ভুলে বুঝে যেও না তুমি।
কোথা থেকে এলো স্বামী বিনা দোষে হইয়া স্বামী, কোথা থেকে এলো স্বামী বিনা দোষে হইয়া স্বামী।
দেখ ভাই, রাস্তার মাঝখানে গন্ডগোল করলে পুলিশ কেস হয়ে যাবে, বাড়ির সমস্যা বাড়ি মিটিয়ে নিবি।
বাড়ির বউ যাচ্ছ কেন পালিয়ে?
পয়সা ওলা দেখলে ধরবে জড়িয়ে। কার কথা শুনেছে, কানে ফুসমন্ত দিয়েছে, তুই আর এখানে থাকিস না, চলে যা, ওখানে পয়সা উড়ে বেড়াচ্ছে।
শাঁখা সিঁদুর ভেঙে গুছে বাড়ির বউ,
ইয়ং ছেলে দেখলে পিছে লাগবে ফের। যেভাবে কচি বাচ্চা ফেলে রেখে পোশাকটা পরেছে, এ তো ইয়ং ছেলেরা দেখা মাত্র সিটি মারবে।
বাড়ির বউ যাচ্ছ কেন পালিয়ে?
পয়সা ওলা দেখলে ধরবে জড়িয়ে,
শাঁখা সিঁদুর ভেঙে গুছে বাড়ির বউ।
ইয়ং ছেলে দেখলে পিছে লাগবে ফেল।
বিয়ে আমার হয়নি শোনো না, কেন তোমরা বোঝো না? বিয়ে আমার হয়নি শোনো না, কেন তোমরা বোঝো না?
কেন করছো জ্বালা কি হতে পারে ঠোকাঠুকি, কেন করছো জ্বালা কি হতে পারে ঠোকাঠুকি, ভুলে বুঝে যেও না তুমি।
কোথা থেকে এলো স্বামী বিনা দোষে হইয়া স্বামী, কোথা থেকে এলো স্বামী বিনা দোষে হইয়া স্বামী। আরে তোমরা তিনজন আমাকে একা রাস্তার মাঝখানে পেয়ে বারবার ইনসাল্ট করছো কেন? আরে সত্যি করে বলো তোমরা কারা?
চিনতে পারছেন না?
আমি কাউকে চিনতে পারছি না।
তাহলে ভালো করে দেখুন না, ঠাকুরের হাতটা নাই বেঁকা ছিল।
আরে পটুদা, তাহলে এনে কে?
সর্বনাশ।
আমি আমার তার নাকি সর লেগে মানুষ হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, আরে জেনারেটর ওলা, তাহলে এনে কে?
ইয়েস, হ্যাঁ আমি জানি না।
কে আমি
হ্যাঁ,
পেমেন্টটা দেবো? কোনো কথা নাই, টাকা ফেলে কথা বলো।
ঠাকুর গোরে কেন টাকা পাবো না,
সারা রাত জেনারেটরের হ্যান্ডেল মেরে পারি। এই ম্যাডাম সারা রাত শুধু বলে ভোল্টেজ বাড়াও, ভোল্টেজ বাড়াও, সারা রাত শুধু গভর্নর টেনে ধরে আসি।
আচ্ছা,
ঠাকুর গোরে কেন টাকা পাবো না।
সারা রাত জেনারেটরের হ্যান্ডেল মেরে পারি।
এই অধমের প্যান্ডেলের নাম আছে, কতবার বাঁশ ভেঙে পড়ে গেছে। এই অধমের প্যান্ডেলের নাম আছে, কতবার বাঁশ ভেঙে পড়ে গেছে।
সুন্দরী লেগে গানে গেল মানে সম্মান, সুন্দরী লেগে গানে গেল মানে সম্মান, জীবনের থেকে টাকা নয় দামি।
আচ্ছা, এখানে আবার টাকা পাবো, এখানে জীবন আসছে কোথা থেকে? হ্যাঁ? কোনো কথা শুনবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা টাকা
আর টাকা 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 বলছি তো আমার কাছে টাকা নেই।
টাকা নেই মানে?
তোমরা শুনছো আমি টাকা নিয়ে কি করেছি?
হ্যাঁ,
তাহলে শোনো, আমার ভাই মোবাইল ফোনে মোমো গেম খেলতে গিয়ে মোমোর কারণে আক্রান্ত হয়ে হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
তাই তোমাদের টাকা নেই, আমি আমার ভাইয়ের চিকিৎসার জন্য পাঠিয়ে দিয়েছি, এখন আমার কাছে টাকা নেই।
চিন্তা করতে পারো, ওনার ভাই মোমো না কি ব্যামো খেলেছে, খেলে আমাদের টাকাগুলো সব সেখানে পাইটেছে। তা সেটা তো সত্য কথা বলতে হবে নাকি? হ্যাঁ, চিটিংবাজি করলে হবে? চিটিংবাজি করলে হবে?
টাকা নেই বলতে হবে তো।
হ্যাঁ,
এই তো গত বছর একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাদের বাচ্চা হয়ে গেল, টাকা পাই পাইনি পাইনি, আজ না কাল, কাল না পরশু দিন দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চিটিং বাজি শুরু করছে কেন? হ্যাঁ, এক বছর এক বছর পর টাকা দেবে। এই একটা বিয়ে বাড়ি যেতে হবে, পাগলা ভ্যানওয়ালা ভ্যানে মেশিন তুলে দিয়েছি, উল্টে আবার কখন পুকুরে ফেললে তার ঠিক চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক বছর এক বছর পর টাকা, চিটিং বাজি।
দেখেছো কত ভালো মানুষ, দেখেছো? এক বছর পর টাকা নেবে, চিটিংবাজি করলে হবে?
ম্যাডাম কেন ভুলে যাচ্ছেন? ভূপেন হাজারিকা তার গানের ভাষা বলেছিল যে মানুষ মানুষের জন্য, আমরা মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা কিসের মানুষ? আমরা বাড়িতে এত বড় বিপদ আপনি বলতে পারতেন, প্রয়োজনে টাকা ছেড়ে দিতাম, না পাঁচ বছর পরে টাকা দিতেন, ছয় না আসনা কোনো দরকার ছিল না ম্যাডাম। আপনাদেরকে মনে হয় আপনার বিয়ে হয়নি,
না, আমার বিয়ে হয়নি। বিয়ের কথা হয়েছিল, ছোট একটা অ্যাক্সিডেন্টে আমার বিয়ে ভেঙে যায়। সেদিন আমি প্রতিজ্ঞা করেছি আমি আর কখনো বিয়ের পিঁড়িতে বসবো না।
এটা আমরা ভুল ধারণা ম্যাডাম। তাই আপনি আমার ছোট বোন, আমি আপনার বড় দাদা। বড় দাদা শুধু একটাই কথা বলছি, আমার বন্ধু যে আমরা সে মিথ্যে অভিনয়টা করলো, যদি মিথ্যে অভিনয়টা সত্যি করে দেওয়া যায় আপনি মেনে নিতে পারবেন তো? <laughs> লজ্জা পেয়েছে, ঠিক আছে। কি বন্ধু, আমি ম্যাডামকে যে কথা দিলাম কথাটা থাকবে তো?
এইভাবে জোর করে ঘাড়ে চাপানো কি ঠিক হচ্ছে? হ্যাঁ, আমার জামাইবাবু আমার জন্য মেয়ে দেখে বসে আছে।
মেয়ে দেখেছে,
হ্যাঁ, তারা কত বড় লোক, কত কিছু দেবে।
কি দেবে?
এই তো কুকুরের চেন, হেই এই সোনার চেন, খাট, গদি, আলমারি, ড্রেসিং টেবিল, অনেক কিছু দেবে। এইভাবে শুধু শুধু জলে ঝাঁপিয়ে পড়া কি ঠিক হবে?
টাকা মাটি মাটি টাকা, টাকা নিয়ে কেউ যাবো না আসেনি, টাকা নিয়ে কেউ যাবো না। আর তুমি যে কাজটা করতে চলেছো না, এই কাজটা করলে সবাই তোমার ধন্যবাদ দেবে। সত্যি না প্যানেওয়ালা হয়ে মত কাজ তুমি করেছো। আপন নেয়া আপন দেওয়ার সাথে আইনত অপরাধ অনেকদিন আগেই উঠে গেছে। তাই বলছি হাত ধরে বাড়ি যাও, সবাই তোমাকে ভালো বলবে। আর আবেগে বয়স যেন বন্ধুকে ভুলে যেও না, বিয়েতে যেন নিমন্ত্রণটা পাই।
প্যান্ডেল ব্যবসা করে যে কটা টাকা হয়েছে ও কটা যাবে, তোমরা হাত চেটে পুটে খাবে, আমার টাকা কটা যাবে। হ্যাঁ যাক, যে কথা বলছিলাম, ওই আমার বন্ধুরা না আমাকে খুব ভালোবাসে, তা ওরা একটা প্রস্তাব দিয়েছে, তাই এ নিয়ে তোমার এত ভেঙে পড়ার কোনো কারণ নেই।
না না, ভেঙে পড়বো কেন বলো তো?
ও বাবা, এর তো ইচ্ছা আছে। তো যাক, তুমি ধরো জানো আমি একজন প্যান্ডেলওয়ালা, আমাকে মাঠে ঘাটে পড়ে থাকতে হয়, আবার কাজের ক্ষেত্রে বিদেশেও যেতে হয়। তাই বলছি আমাকে নিয়ে মানিয়ে চলতে পারবে তো?
দেখো, আমি অর্থ আভিজাত্য কিছুই চাই না, আমি চাই শুধু একটু ভালোবাসা।